কোনো গভীর রাতের ঘটনা নয়, কোনো নির্জন অন্ধকার গলিতেও নয়, প্রকাশ্য দিবালোকে কলকাতার বুকে এক নামী ল কলেজের একজন ছাত্রী কলেজেরই ছাত্রদের দ্বারা গণধর্ষিত হলেন। মূল অভিযুক্তের নাম মনোজিৎ মিশ্রা, যিনি টিএমসিপির প্রাক্তন একজন ছাত্র এবং যাকে বিভিন্ন সময় দেখা গেছে তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড, তার সাথে রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের সাথে, একজন টিএমসির কাউন্সিলর এবং মাননীয়ার ভাতৃবধূও বটে কাজরি ব্যানার্জি, তার সাথেও এই অভিযুক্ত মনোজিৎ মিশ্রাকে আমরা দেখেছি। এবং তৃণমূলের বিভিন্ন মানে বড় মেজো সেজো ছোট নানা মাপের নেতাদের সাথে তার নিত্য ওঠা বসা ছিল। কলেজের ছাত্রীটি তৃণমূলেরই যে ইউনিয়ন রুম ছিল সেই রুমের মধ্যে ধর্ষিতা হলো। কিভাবে? সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী যতটুকু জানা গেছে, ছাত্রীটিকে প্রথমে ডেকে নিয়ে আসা হয় এবং ছাত্রীটিকে বাথরুমের মধ্যে নিয়ে যাওয়া হয় টেনে। পরে সেখান থেকে চিৎকার চেঁচামেচি হওয়া হতে থাকলে সেখান থেকে টেনে নিয়ে এসে তাকে তৃণমূল কংগ্রেসের যে ছাত্র পরিষদের যে ইউনিয়ন রুম আছে সেইখানে তাকে টেনে নিয়ে এসে ইউনিয়ন রুমের দরজা ভেতর থেকে বন্ধ করে দেওয়া হয় এবং যখন তাকে টেনে নিয়ে যাওয়া হচ্ছিল সেই সময় সেখানে একজন গার্ড উপস্থিত ছিলেন। এই অভিযুক্ত এবং তার দুই ছাত্র বন্ধু তারা সেই গার্ডকে বলে সেখান থেকে সরে যাওয়ার জন্য। মেয়েটি কাকুতি মিনতি করেছিল, চিৎকার করে বলেছিল যে আপনি যাবেন না, আমাকে বাঁচান। কিন্তু সেই গার্ড সেখান থেকে চলে যায়। তারপর সেই মেয়েটিকে তারা তিনজনে মিলে হকি স্টিক দিয়ে প্রথমে মারে, নৃশংসভাবে নির্মমভাবে তাকে মারা হয়। মেয়েটিকে ভয় দেখানো হয় যে যদি সে তৃণমূল ছাত্র মানে তৃণমূলের ছাত্র পরিষদের আনুগত্য স্বীকার না করে তাহলে তাকে কলেজে টিকতে দেওয়া হবে না। তাকে হুমকি দেওয়া হয় তার বয়ফ্রেন্ডকে হত্যা করার, তাকে হুমকি দেওয়া হয় মিথ্যা অভিযুক্তে তার বাবা মাকে ফাঁসানোর। তারপর সেই অসহায় মেয়েটিকে নৃশংসভাবে তিনজন মিলে পাশবিক অত্যাচার করে। যখন মেয়েটির সাথে এই ঘটনা ঘটছিল, কলেজ কর্তৃপক্ষ কোথায় ছিলেন? কলেজের সিসিটিভি কোথায় ছিল? বাকি স্টুডেন্টরা কোথায় ছিল? কলেজের শিক্ষকরা কোথায় ছিলেন? মেয়েটি যখন চিৎকার করছিল সেখানে সেই মুহূর্তে কেউ কেন উপস্থিত ছিল না? কলেজের সিসিটিভি কি করছিল?
প্রশ্ন অনেক কিছু, কিন্তু আপনিও জানেন, আমিও জানি, জবাব আবার কিছুই পাবো না। কিছুদিন আগে আমরা আমরা দেখেছিলাম আরজিকর মেডিকেল কলেজের একজন অন ডিউটি ডক্টর, ডক্টর অভয়াকে কি পাশবিকভাবে নির্যাতন করে তাকে হত্যা করা হয়েছিল। এবং আপনিও জানেন, আমিও জানি, আমরা সবাই জানি যে আসল অপরাধী কিন্তু আজও জেলের ভেতরে নেই, তারা আমার আপনার সামনে দিয়েই হয়তো হেসে চলে বেড়াচ্ছে। আজকে যদি সেই ঘটনার প্রকৃত অপরাধী যদি কঠিন থেকে কঠিনতম শাস্তি পেত, তবে আজ কিন্তু ওই ল কলেজের এই ঘটনাটি কিন্তু ঘটতে সাহস পেত না। সবচেয়ে অবাক কাণ্ড কি জানেন, যে এই রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, এবং সেই মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্যে আমরা একের পর এক দেখেছি, আমরা পার্ক স্ট্রিট দেখেছি, কামদুনি দেখেছি, রানাঘাট দেখেছি, বারাসাত দেখেছি, আমরা বাঁকুড়া দেখেছি, আমরা আরজিকর মেডিকেল কলেজ দেখেছি, এবং এখন হচ্ছে এই কসবা ল কলেজ। একের পর এক ঘটনা, আট থেকে আশি, কোনো মহিলাই পশ্চিমবঙ্গে এই মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্যে কিন্তু সুরক্ষিত নন। আর এই যে অপরাধের পরিমাণ ক্রমশ বেড়ে চলেছে না, তার পেছনে দায়ী কিন্তু এই শাসক দল। কারণ যখনই আমরা দেখছি যে কোনো অপরাধ, সেটা আজকে গরু পাচার থেকে শুরু করে বালি পাচারই হোক, আর সেখান থেকে শুরু করে নারী নির্যাতনের একের পর এক উদাহরণ যখন সামনে আসে, আমরা প্রত্যেকবার দেখি কিছু না কিছুভাবে সেই অপরাধীদের সাথে কিন্তু শাসক দলের এক অদ্ভুত আতাত। এই অপরাধী মনোজিৎ মিশ্র, সে তো জানতো যে তৃণমূলের বড় মেজো সেজো ছোট সব ধরনের নেতাদের স্নেহের হাত তার কাঁধে আছে। তাই অপরাধ করার সময় না অপরাধীর মধ্যে বিন্দুমাত্র সংশয় বা ভয় কাজ করে না। দুঃখজনক, হতাশা লাগে, রাগ হয়। আমরা প্রতিবাদ করি, আমরা ডক্টর অভয়ের সময়ও আমরা সবাই মিলে রাস্তায় নেমে রাতের পর রাত দখল করে করেছিলাম, প্রতিবাদ হয়, কিন্তু সুরাহা হয় না। আর সেই সুরাহা হয় না বলেই কিন্তু একের পর এক এই ঘটনা ঘটতে থাকে।